সাধন ভোজন করে ওকে আনা হয়েছে, ওর নাম
किने सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीधे लागे अगर मगर।
কাঁচা আপেল, আগের দিন আপেল সিদ্ধ দিয়েছিল।
তাই আজকে আপেল আর কি, এটা কি
স্যান্ডউইচ।
ব্রেড?
তারপরে রাত্রি ওর কথা হলো,
হুম,
হ্যালো সবাইকে সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে অনেক
ব্রেড গ্রিল করে দিয়েছে।
রাত্রে খুব চুলকাচ্ছিল না,
অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
তাই ওষুধটা মাখতে হবে বাড়ি গিয়ে কি
তো আজকে হলো পুচকুকে দেখতে অনেকে আসবে, অনেকে বলতে মানে এত লোক আসবে, সাধারণত এত মানুষের অ্যালাউ নেই, তার জন্যে অনেক বুদ্ধি করে করে এসকে এক একজন করে করে পাঠাচ্ছে।
তারপরে করেছি।
তো এই যে এসছে আমার পুচকুর পিসিমণি আর হচ্ছে আমার মাসিমণি।
তোমা টাকা দুধ খাওয়ালে ঠিকঠাক হবে, বুঝলি?
দুধ খাওয়াবে, হ্যাঁ। এখন আমারও তো সে সঙ্গে, আমি যখন চিত হয়ে শুয়েছিলাম তখন একটা দুধ নিয়ে এসে খাওয়াতো। মা এই দেখো,
এই যে আমার সোনাটু, এই যে আমার সোনাটু,
হুম,
আমার মতো কিছু হয়নি,
ওর পাপার মতো হয়েছে, পিসিদের মতো হয়েছে, মাসির মতো।
আরে দাঁড়া, আমার
যেহেতু একসঙ্গে অনেকে এসছে তার জন্যে কেউ কেউ যাচ্ছে আবার কেউ কেউ আসছে। তো এই যে আমার পুচকুর মাসিমণিরা আর হচ্ছে পুচকুর মামি এসছে।
নাকটা মনে হয় ভালোই হয়েছে।
ভালো না হয়েছে, না ভালো হয়েছে।
আরে সব ভালো হয়েছে, সব ভালোই হয়েছে, সব ভালো, সবাই ভালো। তারপরে মেয়েটাকে কোন সুস্থ থাকুক সবাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পুচকুকে দেখতে আরও অনেকে এসেছিলো, এসকের মাসিমণি, আমার পিসিমণি। তো সেগুলো আর ক্যাপচার করা হয়নি, এগুলো।
তাকাচ্ছে, কথা বলছে,
উপাসনা। বাবা বলছে অনেক সাধন ভোজন করে ওকে আনা হয়েছে, ওর নাম উপাসনা। উপাসনা, তুমি উপাসনা, তুমি সুকৃতি। নাম দিতে হবে তো আজকে? কেন হসপিটাল তো দিতে হয়, এখান থেকে দেয় না বাচ্চা তুমি?
দেয়া লাগবে না, দেয়া লাগবে না।
হ্যাঁ,
অনলাইনে তো ফর্ম বেরোবে তো। আঙুলগুলো
দাদাই করবে না।
ওই যে তাকাচ্ছে।
আঙুলগুলো কার মতো হয়ে গেছে?
লম্বা লম্বা আঙুল হয়েছে, পার আঙুলও লম্বা, বুড়ো আঙুলের থেকে লম্বা। ওর বলে ভাগ্যবতী হয়, ভালো হয় এই বুড়ো আঙুলের থেকে। তোমার বাবা বলছে
বাবার মতো হয়েছে আঙুলগুলো আমার।
বুড়ো, এই দেখো কানে কিরম চুল, তোমার বাবার মতো দেখো, দেখেছো?
হুম,
বলছে কি দাদা আপনার মতন হয়েছে, কানে চুল ভর্তি। ও আমার লক্ষ্মী, যেদিন আমি আইসে সেদিন আমার অনেক ভালো ইনকাম হয়েছে। লক্ষ্মী, হুম, ভালো ইনকাম হয়েছে, লক্ষ্মী ও সুকৃতি নাম দামে থাক, বুঝেছো?
তাই। হুম, বাবা খুশি হবে।
হুম, খুশি হয়ে থাক।
না, সুকৃতি নামটা তো ভালো, খারাপ না তো।
সুকৃতি,
সুকৃতি।
সুকৃতি।
সুখ সুকৃতি।
সুকৃতি।
সুকৃতি, সুকৃতি না। সকালবেলা ঠাকুর দাদারে ভিডিও কলে দেখানো হয়েছে,
তো ফাইনালি আমাদের ছুটি হয়ে গেছে। আজকে আমি আমরা হচ্ছে বাড়ি যাব, তো তার জন্যে পুচকুর ঠাম্মি আর পুচকুর মামা এসেছে।
দেখানো হয়ে দেখা হয়ে গেছে। বাচ্চা টাচ্চা সব হুম সব ঠিক আছে।
ঠিক আছে।
বললো এক সপ্তাহ পরে নিয়ে আসবা, স্নান করাবা না, জল ছোঁয়াতে হবে না, তেল ছোঁয়াবা না। এই তো এটা দিতে বললাম, তাহলে এটা থাক।
হুম,
ও ভিতরে দেয়নি।
এই যে আমরা বেরোবো এখন।
ভিতরে জামা পরানো
আমাকে বাটিও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বেরোয়নি, এই যে ড্রেস হয়ে গেছে, ব্যাগ রেখে এসেছি, এখন কৃপারে নিয়ে যে নামছি।
চলো
তুই বল আর তেরোশো বল, এগারোশো পঞ্চাশ দেবো। না বল এগারোশো পঞ্চাশ বলে চলে আয়, তোরা পরে কিনে দেবো আমি।
আসো মা, চলে আসো না, ঢুকবে না।
বল এগারোশো পঞ্চাশ চলে আয়।
ওখানে দাঁড়াও, যাচ্ছে না না বাইরের থেকে নিয়ে না,
হ্যাঁ বল যে কাকু আমি আর পঞ্চাশ টাকা দেবো, এগারোশো পঞ্চাশ বলে চলে যা। ও নিতে হবে না।
বুঝতে পারবো
আর যদি খুব পছন্দ তাহলে খুব পছন্দ নিয়ে আসবি।
আস্তে আস্তে ঝাঁকি না লাগে না। আচ্ছা হ্যাঁ।
জয় জয় মনোরমা জয়।
ঠিক আছে, যা করবি কর, আগে তো বল পঞ্চাশ টাকা বেশি।
না না দেখো।
সত্যি জীবনের এই মুহূর্তগুলো যে কতটা সুখের, কতটা খুশির, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই দিনটার জন্যে আমি অনেক অপেক্ষা করেছি। তো ফাইনালি আজকে হচ্ছে সেই দিন। আর আজকে দেখছি বাইরে এসে দেখি পুচকুর বাবা আমাদের গাড়ি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে পুচকুকে welcome করার জন্যে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে আর কি। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমার হচ্ছে মা এসেছে, তো মাকে নিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে, খুশি খুশি বাড়িতে যাচ্ছি। তো মা আজকে প্রথমবার তার বাড়িতে যাবে, গৃহপ্রবেশ করবে আর কি। তো তার বাবা তার জন্য অনেক সারপ্রাইজ রেখেছে, যেগুলো আমিও জানতাম না, আর মানে যেগুলো হচ্ছে আমার জন্যেও সারপ্রাইজ।
আমরা এখানটাই দাঁড়াই,
তো বাড়িতে গিয়ে তো পুরো অবাক হয়ে গেছি।
হ্যাঁ
সবাই বোনের জন্য দাঁড়িয়ে আছে।
ওরে সব জায়গায় একই।
টাটকা গোবর সবই সব জায়গায় এখন কম মিশে দেবে, টাটকা টুকটি সব মিক্সার। হ্যাঁ
ওই যে দাদু নাও।
বাবা এই তোরা যাবেন না, সরে আয়।
ওটা কে করবে?
দান্দু কই কর দে তোরা।
দে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
ভালো আছো তো? ভালো হয়ে যাবে, আর কোনো চিন্তা নেই।
এই এই দাম দুটো দে, এদিকে একটু ঘুরো বউ, দাম দুটো দে, নিয়ে দে,
দাম দুটো দে,
সেই না হয়েছে।
ওর মায়ের মাথায় দে, অল্প দে, অল্প দাম দে। আগুন চাপ দে। হয়
দাঁড়ায় কালীগড়ের দিকে নমস্কার দাও।
হয় বউ এত কানাকাটি।
ওই দিক ঘুরে নমস্কার দে।
নমস্কার দে। ঘেমে গেছে, ভিজে গেছে,
জামা ভিজে গেছে।
না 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 তো
আছে। লেফে টিভি আইছে।
আমি দেখেছি।
আরে না, শিশের মতো হবে। বড় দিলে তো মাথা
মুখ দেখো, মুখ দেখো,
চলো।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजा।
रे जुबां पे जो
কি করেছে, এত কিছু করার কি দরকার তাই
হয়ে গেল একটা করে।
একটুখানি কোন রকমই করলে হয়ে যায়।
পুচকুর মাসিমণি আর পিসিমণি দুজনে হচ্ছে যায়নি, আর বাড়িতে বসে ফুল দিয়ে এই যে এত সুন্দর করে ডেকোরেশন করেছে পুচকু আসার খুশিতে। সবাই যে এত কিছু করবে আমি কল্পনাই করতে পারিনি জানো তো।
ওরে বাবা রে, কি করেছে!
চাল নাই ধান। হ্যাঁ, এই একটা ঝুড়িতে ধান রাখতে পারতে, একটু পা দিয়ে ঠেলা দিয়ে ঢুকতো।
হ্যাঁ, আমিও ভেবেছিলাম ওই ইসের মধ্যে রাখবো, কিন্তু এদের নিয়ম আছে কি না নেই।
হ্যাঁ, আর একটা লাইট লাগাতে হবে।
হুম।
বনু।
এই দেখো, তুমি বাড়ি চলে এসেছো। হ্যাঁ, ছোটা বেবি
এবার কি আমার কোলে যাওয়া যাবে?
না।
হ্যাঁ, ছোটা বেবি है মা, মা ছোটা বেবি।
দুর্গা, এটা कौन है कौन है?
তুমি এটা রাখো বেবি, দেখো একটু, দেখো এটা রেখে এখানে দেখো।
কে দেবে কোলে?
ও দেখো বেবি।
দিদি
दुर्गा, ये कौन है कौन है?
ধীরে ধীরে ধীরে
धीरे।
মিষ্টি দেশ।
हैं?
বেবি है।
बेबी है।
আমার ফোনটা কার কাছে? ও আনন্দ।
ठीक से दो।
আমার ছোট মা কই?
দেখি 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 দেখি।
আমার তুমি তো বাড়ি চলে এসেছো, ডাক দিবা তো, যে আমি বাইরে যাচ্ছি। একা রেখে যেতে নেই।
একা রেখে যেতে হয়।
ও
আমিও চলে গেছে, ও শোয়াই রেখে চলে।
বাড়িতে আসার পর তো পুচকুকে দেখার জন্যে বাড়িতে পুরো ভিড় লেগে রয়েছে। আর বাড়িতে এসে আমি প্রথমেই বাথরুমে গিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে এসেছি। আর এখন হচ্ছে বোন চলে যাবে, মাসিমণি পিসিমণি এখনও কেউ
না হয়েছে।
নিচেটা পার কাছেরটা আগে উঠাও, পার কাছেরটা এইভাবে, তারপরে
চান্সই পায়নি ওকে কোলে নেয়ার। তো বোন এখন চলে যাবে, তাই বলছে আমি একটু চান্সও পেলাম না। তো এখন হচ্ছে বোন নিয়ে বসেছে যে আমি একটু ওকে কোলে নিই।
হ্যাঁ।
কই ক্রিস কোথায়? ক্রিস
হুম।
কলে বলে চলে এবার।
আর আমি আমি কাকার বিয়ে যাব বলে আমি আগে আগে চলে এসেছি।
হ্যাঁ, এই এইগুলো পরাই দে।
সবাই যাবে, সবাই যাবে, আমি কেন যাব না?
হুম,
আমার কাকার বিয়েতে আমি, ও হ্যাঁ, হাত মোজাটা সত্যিই পরাতে হবে।
দে পরিয়ে দে, সব পরিয়ে দে।
হুম,
হ্যাঁ,
ওই যে সবাই, হুম, আমি কেন বাদ থাকবো?
হ্যাঁ, চলে যাবে।
আমার কাকার বিয়েতে তো আমি আগে যাব, কিছু জানি না জানি, ফটোতে ভিডিওতে তো থাকবো। হ্যাঁ, আমিও গেছি
বড় হলে তার দেখবে এই যে বোনের বিয়ে যে কয় বছর এর বয়স সেই কয় বছর।
সেই কয় বছর।
আমি তো আগে যাব, মা যেতে নেই, ছোট মা আমি যাব।
হ্যাঁ, এই তো হাত দিয়ে দে, হাতে দিয়ে দে, এই তো সব ঢাকা থাকলে বেরোলেই হবে না।
অনেক হাতগুলো বেশ।
এই দিনটার জন্যে আমি অনেক অনেক অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি সেই দিনটা চলে এসছে। আর বেশি দিন দেরি করতে হয়নি, অনেক আগে আগেই এসছে। ফাইনালি আমার সোনামাকে নিয়ে আমি চলে এসেছি আমার বাড়িতে। আর এখন হচ্ছে আমি সোনামাকে নিয়ে খুবই খুবই ব্যস্ত, আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, তার জন্যে আমার ভিডিও এডিট করাও সেভাবে সম্ভব হচ্ছে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।